8 সংখ্যাকে কাজে লাগিয়ে লটারির টিকিট কাটুন, দেখবেন আপনার লক্ষ্মী হয়তো দেখা দিতে পারে। স্বামী স্ত্রীর সম্পর্কে কোনো সমস্যা আসতে পারে বা স্বামী স্ত্রীর স্বাস্থ্য নিয়েও কিন্তু সতর্ক থাকতে হবে। ব্যবসায়ীরা এই সপ্তাহে খুব বেশি বিনিয়োগ করবেন না, তাতে লাভ কিন্তু খুব একটা হবে না। নমস্কার, Lottery Sambad official চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আপনাদের লাকি নাম্বার, এই লাকি নাম্বারটা আমি প্রত্যেক সাপ্তাহিক ভাগ্যফলের অনুষ্ঠানে বারবার করে বলি এবং জোর দিয়েই বলি। প্রত্যেকটা মানুষের লাকি নাম্বারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিজের লাকি নাম্বারটি আগে জানুন এবং তার সাথে প্রত্যেক সপ্তাহে আমি যে লাকি নাম্বারটার কথা আপনাদের বলি, এই দুটো নাম্বার যদি সেই সপ্তাহের জন্য ম্যাচ করে যায়, তাহলে কিন্তু ওই সপ্তাহটি আপনাদের পক্ষে অত্যন্ত শুভদায়ক হবে। এবং তার সাথে সাথে সপ্তাহের যে দিনগুলো বিশেষ বিশেষ শুভ দিন, অর্থাৎ সপ্তাহের 7টি দিনের মধ্যে যদি কোনো একটি বিশেষ দিন বা দুটি বিশেষ দিন এবং তার সাথে আপনার নিজস্ব লাকি নাম্বার এবং সাপ্তাহিক লাকি নাম্বারটাকে মিলিয়ে নিয়ে আপনারা শুভ কাজ করেন, অবশ্যই লাকি হবেন আপনারা। এবং সেই শুভ কাজটি শুধু নিজের কোনো শুভ কাজ নয়, আপনারা যদি কোনো কিছুতে ঝুঁকি নিতে চান, কিছু নতুন কিছু শুরু করতে চান, ইভেন অনেকেই যেটা বারবার বলেন যে লটারি কাটার একটা ব্যাপার যেটা থাকে, আপনারা যদি সেই সেই নাম্বারের সাথে নিজের লাকি নাম্বারকে ম্যাচ করে, শুভ দিনকে ম্যাচ করে লটারির টিকিটটাও কাটতে চান, অবশ্যই কিন্তু লাভবান হবেন। তাহলে আসুন শুরু করি সাপ্তাহিক ভাগ্যফলের অনুষ্ঠান 15ই সেপ্টেম্বর থেকে 21শে সেপ্টেম্বর পর্যন্ত। আমি শ্রী গোপাল যথারীতি আপনাদের সপ্তাহের রবিবারের সকাল 9টায় যেই অনুষ্ঠানটি নিয়ে আপনাদের সাথে হাজির হই, সেই অনুষ্ঠান সাপ্তাহিক ভাগ্যফলের অনুষ্ঠান। সাপ্তাহিক ভাগ্যফলের অনুষ্ঠানে 12টি রাশির কথা আমি বলি। আজও সেই 12টি রাশির কথাই আজকে আপনাদের বলবো। শুরু করব মেষ রাশির কথা নিয়ে। মেষ রাশির পক্ষে এ সপ্তাহটি আশ্চর্যজনকভাবে শুভ হবে, অর্থাৎ এই সপ্তাহটি বিগত অনেকগুলো সপ্তাহের থেকে কিন্তু নতুন কিছু পরিবর্তন, নতুন কিছু সুযোগ আপনাদের দেবে। কিছু আকস্মিক প্রাপ্তির যোগাযোগ আসবে। এই সপ্তাহটিকে আপনারা বিশেষভাবে কাজে লাগান, অবশ্যই উপকৃত হবেন। ব্যবসায়ীদের পক্ষে নতুন কোনো কারবারেও যদি বিনিয়োগ করেন শুভ ফল পাবেন। একমাত্র বৃহস্পতিবার বাদে সপ্তাহের সবকটি দিন কিন্তু শুভ রয়েছে। ওই বৃহস্পতিবার দিনটিতেই কোনো ঝুটঝামেলা বা ব্যয়ের যোগ রয়েছে, ফলত ওই দিনটিতে আপনারা একটু সতর্কভাবে থাকবেন। চাকরিজীবীদের এ সপ্তাহে কোনো সূত্র ধরে প্রাপ্তি ঘটবেই। মেষ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, যারা খেলাধুলার সঙ্গে যুক্ত, টেকনিক্যাল বিষয়ের সঙ্গে বা কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের পক্ষেও কিন্তু এ সপ্তাহটি অত্যন্ত শুভ হবে।
ছাত্রছাত্রীদের এ সপ্তাহটি বিদ্যায় সাফল্য আসবে। শিক্ষা প্রতিষ্ঠানের কোনো প্রতিযোগিতায় বা কম্পিটিশনে আপনারা সাফল্য পাবেন। পায়ে আঘাত লাগার একটা সম্ভাবনা এ সপ্তাহে মেষ রাশির ব্যক্তিদের রয়েছে, যেখান থেকে কিন্তু আপনাদের একটা বিপদ ঘটতে পারে, সে ব্যাপারে সতর্ক এবং সজাগ থাকবেন। এ সপ্তাহে আপনাদের পক্ষে লাকি সংখ্যা হবে 9। আসছি দ্বিতীয় রাশি, রাশিচক্রের 2 নম্বর রাশি বৃষ রাশির কথায়। বৃষ রাশির জাতক জাতিকাদের সপ্তাহটি ঋণগ্রস্ত হয়ে যাওয়ার যোগ রয়েছে, অর্থাৎ কোথাও থেকে আপনারা টাকা নিলেন, সেটা লোন হিসাবে নিতে পারেন, কোনো বন্ধু বান্ধবের থেকে নিতে পারেন, অফিস থেকে নিতে পারেন, এরকম একটা ঋণগ্রস্ত হওয়ার যোগ কিন্তু এ সপ্তাহে আপনাদের রয়েছে। কোনো আত্মীয় বা পরিচিত ব্যক্তির সঙ্গেও ঝুট ঝামেলায় জড়িয়ে পড়ার যোগ এ সপ্তাহে রয়েছে। প্রেম ঘটিত কোনো সম্পর্কে সমস্যা আসবে, মনোমালিন্য হতে পারে, এমনকি বিচ্ছেদও ঘটতে পারে। ব্যবসায়ীদের সপ্তাহটি মিশ্র ফলদায়ক হবে। তবে যারা ইলেকট্রিক্যাল দ্রব্য, কেবল অপারেটর বা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করেন তাদের তুলনামূলকভাবে সপ্তাহটি শুভ যাবে। চাকরিজীবীদের গতানুগতিক চলবে। কর্মস্থলে কোনো মহিলার সঙ্গেও অশান্তিতে জড়িয়ে পড়ার যোগ রয়েছে। ছাত্রছাত্রীদের পক্ষে সপ্তাহটি মিশ্র ফল দেবে। এ সপ্তাহে আপনাদের পক্ষে লাকি সংখ্যা হবে 4। এই লাকি সংখ্যা, আর আপনারও যদি লাকি সংখ্যা 4 হয়, দেখবেন উপকৃত হবেন। আসি তৃতীয় রাশি, রাশিচক্রের 3 নম্বর রাশি মিথুন রাশির কথায়। মিথুন রাশির সপ্তাহটি মিশ্র যাবে। সপ্তাহের প্রথম দিন রবিবার এবং দ্বিতীয় দিন সোমবার ব্যয় বাড়বে এবং সমস্যাও থাকবে। সোমবার বিভিন্ন কারণে মানসিক অস্থিরতাও বাড়বে এবং দেখা যাবে যে কোনো একটা বিশেষ কারণে আপনি অতিরিক্ত দুশ্চিন্তা করছেন। মঙ্গলবার থেকে শনিবার পর্যন্ত বাধা কমবে এবং শুভ ফল লাভ হতে থাকবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে বুধবার এবং বৃহস্পতিবার অত্যন্ত শুভ যাবে। ওই দুটি দিনে বিনিয়োগ করলে অবশ্যই লক্ষ্মী আসবে। চাকরিজীবীদের পক্ষে সোমবার দিনটি খুবই খারাপ যাবে, অশুভ যাবে। সোমবার দিনটিকে আপনারা সচেতনভাবে কাটাবেন, পরবর্তী দিনগুলো শুভ হবে। ছাত্রছাত্রীদের বিশেষ করে বাণিজ্যের জায়গায় শাখায় যারা পড়ছেন, যারা বাণিজ্য নিয়ে পড়াশোনা করছেন, তাদের অত্যন্ত শুভ যাবে। ব্যাংক, মেডিকেল রিপ্রেজেন্টেটিভের চাকরিতে যারা রয়েছেন তাদের কিন্তু এ সপ্তাহে উন্নতির যোগ রয়েছে। এছাড়া এইসব চাকরিতে যারা যেতে চাইছেন নতুন করে, তাদের পক্ষেও কিন্তু যোগাযোগ আসবে। বয়স্ক যারা ব্যক্তি রয়েছেন এ সপ্তাহে, যারা বৃষ রাশির বয়স্ক ব্যক্তি রয়েছেন তাদের হাই প্রেশার এবং চেস্টের কোনো প্রবলেম কিন্তু আসতে পারে। এ সপ্তাহে আপনাদের পক্ষে লাকি সংখ্যা হবে 8। 8 সংখ্যাকে কাজে লাগিয়ে লটারির টিকিট কাটুন, দেখবেন আপনার লক্ষ্মী হয়তো দেখা দিতে পারে। আসছি চতুর্থ রাশি কর্কট রাশির কথায়। কর্কটের জাতক জাতিকাদের এ সপ্তাহে প্রবল ধনপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আপনারা যেটা ভাবতে পারবেন না সেরকম কিছু প্রাপ্তিযোগ রয়েছে। তাহলে এ সপ্তাহে কিন্তু যদি সংখ্যা মেনে নিয়ে, সংখ্যাকে হিসেব করে নিজের শুভ দিন আর নিজের লাকি সংখ্যার সঙ্গে মিলিয়ে নিয়ে লটারির টিকিটটা কাটেন, দেখবেন বা শুভ কাজ করবেন, দেখবেন ভালো হবে।
যারা অবিবাহিত রয়েছেন, কর্কট রাশির যারা অবিবাহিত রয়েছেন, যাদের দীর্ঘদিন ধরে বিবাহের যোগাযোগ আসছেন না বা অনেক সময় বিয়ের অনেক দিন ধরে একটা চেষ্টা চালাচ্ছেন কিন্তু কিছুই সুযোগ সুবিধা পাচ্ছেন না, এ সপ্তাহে কিন্তু বিয়ের যোগাযোগ আসার যোগ রয়েছে। নতুন করে কোনো প্রেমের সম্পর্কও গড়ে উঠতে পারে। রবিবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই চারটি দিন অত্যন্ত শুভ যাবে। সোমবার দিনটিতে সমস্যা ও বাধা আসতে পারে। ব্যবসায়ীরা এ সপ্তাহে প্রচুর লাভের মুখ দেখবেন, ঠিকঠাকভাবে দিনগুলোকে যদি কাজে লাগাতে পারেন। চাকরিজীবীদের সপ্তাহটি শুভ যাবে। উচ্চশিক্ষার সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের কিন্তু দূরে কোথাও পড়তে যাওয়ার জন্য যোগাযোগ আসবে। ইভেন বিদেশ থেকে পড়াশোনার যে যোগাযোগ, অর্থাৎ বিদেশে গিয়ে পড়াশোনা করারও যোগাযোগ আপনারা পাবেন। এ সপ্তাহে কর্কটের জাতক জাতিকাদের জননেন্দ্রিয়, মানে যাদের বিশেষ করে মহিলা, জননেন্দ্রিয়ের কোনো সমস্যা আসতে পারে। এ সপ্তাহে আপনাদের পক্ষে লাকি সংখ্যা হবে 2 এবং 7। আসছি পঞ্চম রাশি সিংহ রাশির কথায়। সপ্তাহটি অত্যন্ত শুভ, বিশেষ করে সিংহ রাশির ছাত্রছাত্রীরা এ সপ্তাহে প্রবল সাফল্য পাবে। যে কোনো ধরনের পড়াশোনায় সাফল্য এবং সুযোগ লাভ হবে। ব্যবসায়ীদের ব্যবসার বাধা, অনেকদিন ধরে যে বাধাগুলো আপনাদের সমস্যা দিচ্ছিল সেই বাধাগুলো সরবে এবং আয় বৃদ্ধি হবে। এছাড়া পুরনো টাকা পয়সা পাচ্ছেন না, সেই পুরনো টাকা পয়সা আপনাদের হাতে আসার যোগ রয়েছে। নতুন কোনো ব্যবসা শুরু করার পক্ষেও সপ্তাহটি অত্যন্ত শুভ হবে। চাকরিজীবীদের এ সপ্তাহে হাতে অতিরিক্ত টাকা আসবেই। তবে এ সপ্তাহে স্বামী স্ত্রীর সম্পর্কে কোনো সমস্যা আসতে পারে বা স্বামী স্ত্রীর স্বাস্থ্য নিয়েও কিন্তু সতর্ক থাকতে হবে। সেক্ষেত্রে কিন্তু ব্যয় বা চিকিৎসার জন্য খরচ হতে পারে। তেল, ধাতব দ্রব্য, হার্ডওয়্যার ও খাদ্যশস্যের ব্যবসায়ীরা এ সপ্তাহে তুলনামূলক লাভবান বেশি হবেন। এ সপ্তাহে আপনাদের পক্ষে দুটি লাকি সংখ্যা রয়েছে, একটি হচ্ছে 9 এবং অপরটি হচ্ছে 6। অর্থাৎ 9 এবং 6কে কাজে লাগিয়ে এই সপ্তাহের শুভ দিনগুলোর মধ্যে একে পাঞ্চ করুন, অবশ্যই অবশ্যই লাভবান হবেন। আসছি পরবর্তী রাশি কন্যা রাশির কথায়। কন্যা রাশির সপ্তাহটি মিশ্র যাবে, বিভিন্ন কারণে দুশ্চিন্তায় ভুগতে হবে। বৃহস্পতিবার এবং শুক্রবার দুটি দিন বাধা এবং ব্যয়যুক্ত হবে। অন্যান্য দিনগুলো তুলনামূলক মিশ্র ফল দেবে। ব্যবসায়ীরা এই সপ্তাহে প্রচুর প্রচুর অর্থ নড়াচড়া করবেন। দেখবেন যে টাকা পয়সা আসছে, টাকা পয়সা দিয়ে ব্যবসা করছেন, কিন্তু সপ্তাহের শেষে সেরকম একটা আপনারা দেখবেন যে লাভ ক্ষতির অঙ্কটা কাছাকাছি হয়ে গেছে, অর্থাৎ খুব বেশি লাভবান হবেন না। এছাড়া হঠাৎ করে বিনিয়োগ করতে গিয়েও কিন্তু বাধা বা লোকসানের যোগ রয়েছে। চাকরিজীবীদের কর্মক্ষেত্রে অস্থিরতা থাকবে, কাজ করতে যাবেন দেখবেন কিছু না কিছু সমস্যা আসছে, গোপন শত্রু তৈরি হবে, কর্মক্ষেত্রে কারোর সঙ্গে মতানৈক্য হবে, মনোমালিন্য হবে। ছাত্রছাত্রীদের সপ্তাহটি খুব একটা শুভ যাবে না। পড়াশোনার ব্যাপারে কোনো সুযোগ বা যোগাযোগ আসার সম্ভাবনা হঠাৎ করে কেটে যেতে পারে। এ সপ্তাহে স্কিনের কোনো সমস্যা অর্থাৎ ত্বকের সমস্যায় কিন্তু ভোগার সম্ভাবনা রয়েছে। এ সপ্তাহে আপনাদের পক্ষে লাকি সংখ্যা হবে 5।
আসছি সপ্তম রাশি তুলা রাশির কথায়। তুলা রাশির পক্ষে সপ্তাহটি অত্যন্ত শুভ। গৃহে কোনো অনুষ্ঠান হতে পারে, আত্মীয় সমাগমের যোগ রয়েছে। রবি, সোম, মঙ্গলবার দিন, এই তিনটি দিন সাফল্য এবং সুযোগ লাভ করবেন। ব্যবসায়ীরা এই তিনটি দিনকে যদি কাজে লাগাতে পারেন, অত্যন্ত অত্যন্ত মুনাফার যোগ রয়েছে। এ সপ্তাহে কোনো গোপন শত্রু আপনার কাছে পরাজিত হবে, যে দীর্ঘদিন ধরে আপনাকে সমস্যা দিচ্ছে, এ সপ্তাহে কিন্তু সেই শত্রু পরাজিত হবে। চাকরিজীবীদের কর্মস্থলেও বাধা কাটবে। প্রতিযোগিতা বা টার্গেট বেসিস কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছে, সেই টার্গেট এ সপ্তাহে আপনাদের ফুলফিল হবে। তুলা রাশির সকল জাতক জাতিকা এই সপ্তাহে কিন্তু ফটকা আয়ের একটা যোগাযোগের মধ্যে আপনারা সুযোগ পাবেন। অর্থাৎ এ সপ্তাহে যদি ফটকা আয় করার জন্য কোনো প্ল্যানিং বা পরিকল্পনা করেন, লটারির টিকিট কাটা বা কোথাও কোনো অর্থ হঠাৎ করে পাওয়ার একটা যোগাযোগ তৈরি করতে পারেন, আপনাদের কিন্তু লাভের যোগ রয়েছে। লিভার, পেটের কোনো সমস্যা এই সপ্তাহে আপনাদের কষ্ট দিতে পারে। এ সপ্তাহে আপনাদের পক্ষে লাকি সংখ্যা হবে 4 এবং 6। আসছি অষ্টম রাশি বৃশ্চিক রাশির কথায়। বৃশ্চিক রাশির এ সপ্তাহে অবৈধ হয়, ফটকা আয়, ইল্লিগাল আয়, আকস্মিক প্রাপ্তির যোগ রয়েছে। বিশেষ করে মঙ্গলবার এবং বুধবার এই দুটি দিন অত্যন্ত শুভ হবে। যারা গৃহ, ফ্ল্যাট, জমি জমা সংক্রান্ত কেনা বেচায় রয়েছেন, দালালির কাজে রয়েছেন, ব্রোকারিংয়ের কাজে রয়েছেন, এ সপ্তাহে প্রচুর মুনাফা আপনারা পাবেন। যারা জমি বাড়ির বিক্রির মাধ্যমে লাভের পাশাপাশি নিজেও কেউ কোনো কিছু জমি কিনতে চাইছেন, ফ্ল্যাট কিনতে চাইছেন, তাদের পক্ষেও কিন্তু এ সপ্তাহে বৃশ্চিক রাশির শুভ ফল দেবে। এ সপ্তাহে চাকরিজীবীদের, যারা চাকরিতে রয়েছেন, যাদের ডিপার্টমেন্ট অনেকদিন ধরে চেঞ্জ হচ্ছে না, উন্নতি হচ্ছে না, তাদের এ সপ্তাহে ডিপার্টমেন্ট চেঞ্জ বা বদল হওয়ার যোগ রয়েছে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে এ সপ্তাহে বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে চিন্তিত হতে হবে। এ সপ্তাহে আপনাদের পক্ষে শুভ সংখ্যা হবে 4 এবং 1। আসি নবম রাশি ধনুরাশির কথায়। সপ্তাহটি মিশ্র যাবে। রবিবার এবং সোমবার অনুকূল থাকলেও, অর্থাৎ কিছুটা নিজের দিকে থাকলেও পরবর্তী দিনগুলো ততটা লাভদায়ক হবে না। এ সপ্তাহে ধনুরাশির ব্যয়ের যোগ অত্যাধিক বেশি রয়েছে। বিবাহের কোনো দিন তারিখ স্থির হচ্ছে না, হয়তো বিয়ে আপনাদের হবে কিন্তু তারিখ ঠিক করতে পারছেন না, তাই নিয়েও কিন্তু দুপক্ষের মধ্যে গোলযোগ বাঁধতে পারে। ব্যবসায়ীদের সপ্তাহটি শুভ এবং অশুভ দুরকমভাবেই ফল দেবে। তবে সোমবার এবং মঙ্গলবারে ঝুঁকি নিলে কিছুটা আয় বাড়বে। শেয়ার মার্কেটিংয়ের ব্যবসায় যারা রয়েছেন তাদের পক্ষে এই সপ্তাহটি অত্যন্ত লাভদায়ক হবে। চাকরিজীবীদের সপ্তাহের শুরুটা ভালো হলেও পরবর্তীকালে দেখা যাবে যে ধীরে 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 সমস্যা আসছে, বাধা আসছে এবং চাকরির ক্ষেত্রে অস্থিরতা দেখা দিচ্ছে। ছাত্রছাত্রীদেরও সপ্তাহটি মিশ্র ফল দেবে। এ সপ্তাহে আপনাদের পক্ষে লাকি সংখ্যা হবে 3।
আসছি দশম রাশি মকর রাশির কথায়। সপ্তাহটি তুলনামূলক শুভ। ব্যবসায়ীদের পুরনো অনেক সমস্যা এই সপ্তাহে মিটে যাবে। দীর্ঘদিন ধরে কোনো সম্পত্তি নিয়ে গোলমাল চলছে, এ সপ্তাহে তার কোনো সুরাহা হতে পারে। যারা নতুন ব্যবসায় নেমে লাভ পাচ্ছেন না, এ সপ্তাহে আপনাকে কিন্তু লাভ দেবে। চাকরিজীবীদের এ সপ্তাহে বেশ কিছু সমস্যাও মিটে যাবে। নতুন চাকরিতে যারা যেতে চাইছেন বা নতুন চাকরির খোঁজ খবর নিচ্ছেন, পুরনো চাকরিটাকে ছাড়তে চাইছেন, এ সপ্তাহে কিন্তু নতুন চাকরির যোগাযোগ পাবেন। ছাত্রছাত্রীদের সপ্তাহটি অত্যন্ত শুভদায়ক হবে। উচ্চশিক্ষায় সাফল্য আসবে। ছাত্রছাত্রীদের হতাশা ও মনের দ্বিধাদ্বন্দ্ব যেগুলো ছিল এ সপ্তাহে অনেকটাই কমতে শুরু করবে। এ সপ্তাহে দাঁতের কোনো সমস্যায় কিন্তু মকর রাশির ব্যক্তিদের চিন্তিত হতে হবে। এ সপ্তাহে আপনাদের পক্ষে দুটি লাকি সংখ্যা 4 এবং 8। এই 4 এবং 8কে নিজের শুভ কাজে লাগান এবং ফটকা বা প্রাপ্তির যদি চেষ্টা করেন এই সংখ্যাগুলোকে কাজে লাগিয়ে সেই চেষ্টা করবেন, অবশ্যই লাভবান হবেন। আসছি পরবর্তী রাশি কুম্ভ রাশির কথায়। কুম্ভ রাশির পক্ষে সপ্তাহটি শুভ নয়। রবিবার দিনটি বাধাযুক্ত হবে। এ সপ্তাহে ব্যবসায়ীদের পরিস্থিতি বুঝে বিনিয়োগ করা উচিত। ধার বাকি না দেওয়াই ভালো। নতুন কোনো বিশাল অঙ্কের টাকায় আপনারা যদি ধার বাকি দিয়ে ফেলেন বা কাউকে দিয়ে ফেলেন, ফেঁসে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সে ব্যাপারে সতর্ক থাকবেন। সপ্তাহের শেষ দুটি দিন শুক্রবার এবং শনিবার তুলনামূলক শুভ যাবে। ছাত্রছাত্রীদের এ সপ্তাহটি মানসিক অস্থিরতায় কাটবে। এ সপ্তাহে যারা কুম্ভ রাশির মহিলা রয়েছেন তাদের মাতৃসূত্রে অর্থাৎ বাপের বাড়ির তরফ থেকে কোনো প্রাপ্তির যোগাযোগ আসবে। এ সপ্তাহে হাড়ে চোট পাওয়া বা হাড়ের কোনো সমস্যায় কুম্ভ রাশির ব্যক্তিদের ভুগতে হবে। এ সপ্তাহে কুম্ভ রাশির পক্ষে লাকি সংখ্যা হবে 6। আসছি রাশিচক্রের 12 নম্বর রাশি, দ্বাদশ রাশি, শেষ রাশি মীন রাশির কথায়। মীন রাশির সপ্তাহটি মিশ্র যাবে। গত সপ্তাহের কিছুটা ঝামেলার রেশ এ সপ্তাহে থেকেই যাবে, অর্থাৎ গত সপ্তাহে কিছু ঝামেলা দিয়ে শুরু হয়েছিল, সেই ঝামেলাগুলো কিন্তু এ সপ্তাহে থেকে যাবে। তবে কিছু ভালো যোগাযোগ এবং অর্থাগম হতে পারে। ব্যবসায়ীরা এই সপ্তাহে খুব বেশি বিনিয়োগ করবেন না, তাতে লাভ কিন্তু খুব একটা হবে না। স্বামী স্ত্রীর যারা যারা বৃষরাশির জাতক রয়েছেন তাদের স্ত্রীর কোনো শরীর স্বাস্থ্যের সমস্যা বা যারা জাতিকা রয়েছেন তার স্বামীর কোনো শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা আসতে পারে। চাকরিজীবীদের এ সপ্তাহে খুব বেশি ওভার কনফিডেন্ট না হওয়াই ভালো, কারণ কাজের মাঝখানে বাধা বিঘ্ন এসে কিন্তু কর্মস্থলে সমস্যা তৈরি করবে। এছাড়া ঝঞ্ঝাট বা কর্মস্থলে কোনো সহকর্মীর সঙ্গে বিশাল ধরনের কোনো সমস্যা বা একটা ঝুট ঝামেলা, মতানৈক্য, মতবিরোধ সেটা তৈরি হতে পারে এবং ঋণগ্রস্ত হওয়ারও যোগ রয়েছে। ছাত্রছাত্রীদের পক্ষে সপ্তাহটি খুব একটা শুভ নয়। এ সপ্তাহে মীন রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা হবে 2টি, 3 এবং 2।
তাহলে দর্শক বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করব, কিন্তু শেষ করার আগে যে লাকি সংখ্যা নিয়ে আপনাদের বললাম সেই লাকি সংখ্যাগুলোকে কাজে লাগাবেন এবং সেই কাজে লাগাতে গেলে সাপ্তাহিক ভাগ্যফলের অনুষ্ঠানটি কিন্তু আপনাদের দেখতে হবে এবং পুরোপুরিভাবে দেখতে হবে। কারণ পুরো অনুষ্ঠানটি না দেখলে আপনারা কিন্তু শুধু যদি ভাবেন যে আমার রাশিটা দেখে নিলেই হয়তো আমার সবার দিনগুলো ভালো যাবে, কিন্তু আপনার পরিবারের অনেকে আছে যে অন্য রাশির জাতক জাতিকা, তাহলে পরিবারের সবাইকে নিয়ে সুখে থাকতে গেলে এবং ভালো থাকতে গেলে প্রত্যেকের রাশিচক্রের এ সপ্তাহে রাশিফল কি দিচ্ছে জেনে নেওয়া অবশ্যই প্রয়োজন। তাই সম্পূর্ণ রাশিচক্রটি দেখবেন, আমাদের Lottery Sambad official চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ভাগ্যফলের অনুষ্ঠানটি দেখবেন। অনুষ্ঠানটি নিয়ে আপনাদের যদি অতিরিক্ত কিছু জানার থাকে কমেন্টস করবেন এবং ভালো লাগলে লাইক দেবেন এবং নোটিফিকেশনটিকে সবসময় অন রাখবেন। রবিবার সকাল 9টায় আমি শ্রী গোপাল হাজির হব যথারীতি ভাগ্যফলের অনুষ্ঠান নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি, নমস্কার।